বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওতে আমরা জানব এমন একজন মহান নবী সম্পর্কে, যার জীবন ছিল অলৌকিক ঘটনা ও শিক্ষায় পরিপূর্ণ, যিনি পিতা ছাড়াই জন্মগ্রহণ করেছিলেন এবং যার নাম পবিত্র কোরআনে পঁচিশ বার উল্লেখ করা হয়েছে। তিনি হলেন হজরত ঈসা আলাইহিসসালাম। হজরত ঈসা আলাইহিসসালামের জন্ম এক বিস্ময়কর ঘটনা। তার মা ছিলেন হজরত মরিয়ম আ। তিনি ছিলেন অত্যন্ত পবিত্র ও ইবাদত গুজার একজন নারী। একদিন হজরত মরিয়ম আলাইহিসসালাম আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। তখন ফেরেস্তা জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে এসে বললেন, হে মরিয়ম, আল্লাহ তোমাকে একটি পবিত্র পুত্র সন্তান দান করবেন। মরিয়ম আলাইহিসসালাম বিস্ময়ে বললেন, আমার তো কোনো পুরুষ স্পর্শ করেনি, আমি কিভাবে সন্তান জন্ম দেব? ফেরেস্তা বললেন, এটা আল্লাহর জন্য খুবই সহজ। এভাবেই কোনো পিতা ছাড়াই আল্লাহর আদেশে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়। হজরত মরিয়ম আলাইহি ওয়াসাল্লাম যখন ঈসা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তার কওমের কাছে এলেন, তখন সবাই তাকে সন্দেহ করতে লাগল। তখনই নবজাতক ঈসা আলাইহি ওয়াসাল্লাম অলৌকিকভাবে কথা বলে উঠলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দান করবেন এবং নবী বানাবেন। এই অলৌকিক ঘটনায় লোকজন থমকে গেল এবং বুঝতে পারল এ কোনো সাধারণ শিশু নয়। যখন হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম বড় হলেন, তখন আল্লাহ তাকে নবুয়াত দান করেন। তিনি মানুষের কাছে আল্লাহর পথের দাওয়াত দিতে থাকেন এবং অসংখ্য অলৌকিক ঘটনা ঘটান। তার কিছু মুজিজা ছিল। মৃত ব্যক্তিকে আল্লাহর ইচ্ছায় জীবিত করে তুলতেন, জন্মান্ধদের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতেন, কুষ্ঠরোগে আক্রান্ত ব্যক্তিকে সুস্থ করে তুলতেন, মাটির পাখি তৈরি করে ফু দিলে তা আল্লাহর হুকুমে উড়ে যেত। এসবই আল্লাহর নির্দেশে ঘটত। ঈসা আলাইহি ওয়াসাল্লাম কখনো নিজেকে সৃষ্টিকর্তা দাবি করেননি, বরং সবসময় বলতেন, আল্লাহই আমার এবং তোমাদের প্রভু, সুতরাং তারই ইবাদত করো। ইহুদিরা হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করল এবং রোমান শাসকের সাহায্যে তাকে ক্রুশে চড়াতে চাইল। কিন্তু পবিত্র কুরআন বলে তারা তাকে হত্যা করেনি এবং ক্রুশবিদ্ধও করেনি, বরং তাদের জন্য সেরকমই প্রতীয়মান করা হয়েছিল। সূরা আন-নিসা একশো সাতান্ন। আল্লাহ তাআলা ঈসা আলাইহি ওয়াসাল্লামকে জীবিত অবস্থায় আকাশে তুলে নেন এবং তার আকৃতি বিশিষ্ট অন্য একজনকে তাদের সামনে উপস্থিত করা হয়। এভাবেই আল্লাহ তাকে রক্ষা করেন। ইসলামী বিশ্বাস অনুযায়ী কিয়ামতের পূর্বে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম আবার পৃথিবীতে ফিরে আসবেন। তিনি আসবেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে, দাজ্জালকে হত্যা করতে এবং ইসলামী শাসন ব্যবস্থার নেতা হিসেবে কাজ করতে। তার সময়েই মানুষ পৃথিবীতে শান্তি ও ন্যায়ের যুগ দেখবে। তিনি ইমাম মাহদির পেছনে নামাজ আদায় করবেন এবং ইসলামকে বিজয়ী করবেন। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর একজন মহান রাসূল। তার জীবন আমাদের সত্য, ধৈর্য এবং আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থার শিক্ষা দেয়।